হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্টোরি বাই রকিবুল চ্যানেলে তোমাদেরকে জানাই গা ছমছমে সন্ধ্যার শুভেচ্ছা। আমি রকিবুল ইসলাম বরাবরের মতো তোমাদের কাছে আজও নিয়ে এসেছি কারো জীবনে ঘটে যাওয়া কোনো ভয়ঙ্কর ঘটনা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আজকে যে গল্পটা তোমাদেরকে আমি শোনাতে যাচ্ছি সেটি বাংলার দক্ষিণ প্রান্ত বরগুনা জেলায় ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর ঘটনা, যা আজ তোমাদের কাছে আমি শেয়ার করব। তবে বন্ধুরা, আর দেরি না করে চলো আমরা আমাদের গল্পে ফিরে যাই। ঘটনাটি আমি ঠিক যেভাবে পেয়েছি সেভাবেই তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। বাংলাদেশের দক্ষিণ প্রান্তে বরগুনা জেলার গভীর গ্রাম পাথরকাটা। চারদিকে বিস্তীর্ণ ধান ক্ষেত, মাঝখান দিয়ে বয়ে গেছে সরু একটি খাল। খালের ওপারে বড়শাল গ্রামের শেষ মাথায় এক পুরনো কাঁচা বাড়ি। ওই বাড়িতেই থাকতেন ধীরেন তান্ত্রিক, যিনি কালো জাদু ও তন্ত্রবিদ্যায় পুরো এলাকায় কুখ্যাত ছিলেন। গ্রামের লোকজন জানত ধীরেন তান্ত্রিক নাকি রাতের অন্ধকারে শ্মশান ঘাটে গিয়ে তন্ত্র মন্ত্রবিদ্যা এবং জিন চালান দেয়, আর তার ডাকে অদৃশ্য জিনপরীরা হাজির হতো। কেউ বলে তার হাতে মাটির পুতুল কথা বলে, আবার কেউ শপথ করে বলে মধ্যরাতে তার উঠান থেকে অজানা আওয়াজ ভেসে আসে, ভয়ঙ্কর হাসির শব্দ ভেসে আসে, যেন কেউ চাপা গলায় কাঁদছে এমন শব্দও ভেসে আসে। গ্রামের লোকজন ওদিকে তেমন একটা যেত না, সবাই তাকে এড়িয়ে চলত। বিশেষ করে গ্রামের মুরব্বীরা তাকে দেখতেই পারত না। গ্রামের সহজ সরল মানুষ নামাজ রোজা করত, মসজিদে যেত, আল্লাহর কালামে নিয়ে ব্যস্ত থাকত। তবে ধীরেনের যেন এগুলো সহ্যই হতো না। সে সবসময় তন্ত্রমন্ত্রবিদ্যা নিয়েই ব্যস্ত থাকত। তারপরেও গ্রামের কিছু কুসংস্কার জড়িত লোকজন বাস করত, যাদের মনের মধ্যে ধীরেন তান্ত্রিকের জায়গা খুব অটুট ছিল। তারা কিছু হলেই ধীরেন তান্ত্রিকের কাছে যেত এবং বিভিন্ন রকমের তেল পড়া, পানি পড়া, বিভিন্ন রকমের তাবিজ নিয়ে আসত। কোনো একদিন পাশের গ্রাম লনুয়া গ্রাম থেকে সাথী নামের এক যুবতী এসে হাজির হলো ধীরেন তান্ত্রিকের বাসায়। সাথীর চোখে ছিল কান্না আর ভয়। সে ফকিরকে বলল, ফকির সাহেব, আমার স্বামীর সাথে আমার দীর্ঘদিন যাবৎ মন মালিন্যতা, বিয়ের অনেকগুলো বছর কেটে যাচ্ছে, কিন্তু আমার কোনো সন্তান হয় না। আমি চাই যেন আমার একটি সন্তান হোক এবং আমি যে আপনার কাছে এসেছি এ বিষয়ে আমার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজন যেন টের না পায়, আপনি সেভাবেই ব্যবস্থা করে দিন। ধীরেন ফকির ঠোঁটে এক রহস্যের হাসি ফুটিয়ে বলল, এ কাজ সহজ নয়, তবে তুমি যদি আমার কথা মতো কাজ করো তবে নিশ্চয়ই তোমার গর্ভে সন্তান আসবে। সাথী ধীরেনের কথায় রাজি হয়ে গেল এবং আশ্বস্ত করল, ঠিক আছে, আপনি যা করবেন করতে বলবেন এবং যা কিছু আমাকে করতে হবে সব কিছুই আমাকে বলে দিন, আমি সব কিছুই করব ঠিকঠাকভাবে। ধীরেন তাকে একটি লাল কাপড়ে মোড়ানো মাটির পুতুল দিয়ে বলে, রাতের বারোটার পর এই পুতুলটা তোমার খাটের নিচে রাখবে। তারপর সাত দিন আমি যেই মন্ত্র তোমাকে দেব সেই মন্ত্র তুমি চুপি চুপি কাউকে না দেখিয়ে পাঠ করবে। সাত দিন পূর্ণ হওয়ার পর তুমি আবার আমার কাছে আসবে। এর মধ্যে তুমি অবশ্যই তোমার মনোকামনা পূর্ণ হবে, তুমি দেখে নিও। তান্ত্রিকের এই মিষ্টি কথায় সাথী একেবারেই ডুবে যায়। সে তান্ত্রিকের কথা মতো একটি লাল রঙের মোড়ানো পুতুল তার সঙ্গে নিয়ে বাড়ি ফিরে। সেই রাতে সে তার স্বামীকে কিছুই না জানিয়ে তার ঘরের খাটের নিচে সেই পুতুলটি রেখে দেয় এবং তান্ত্রিকের কথা মতো কালো বিদ্যার কিছু মন্ত্র সে মনে মনে পাঠ করতে থাকে। প্রথম কয়েক রাত সব ঠিকই চলছিল, তবে চতুর্থ রাত থেকেই সাথীর অদ্ভুত কিছু লক্ষণ টের পেতে থাকে। খাটের নিচ থেকে কেউ ফিসফিস করে কথা বলতে থাকে, কারো কথা বলার আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছিল এবং হঠাৎ করেই ঘরের মধ্যে বড় কালো ছায়া নেমে আসে, যে ছায়া দেখতে খুবই ভয়ঙ্কর। পঞ্চম রাতে একটি অবয়ব, যার চেহারা বিকৃতি, চোখগুলো টকটকে লাল বর্ণের এবং মুখ বেয়ে রক্ত পড়ছে, এমন একটি অবয়ব সাথীকে ডাক দেয় নাম ধরে, সাথী ওঠো, তুমি কি চাও? আমি তোমার কাছে এসেছি, তোমার মনোবাসনা পূর্ণ করব। সাথী চোখ খুলে ভয়ঙ্কর এক অবয়ব দেখে এবং এমন বিকট চেহারা সে আগে কখনো দেখেনি। সে চিৎকার করে এবং বেহুশ হয়ে মাটিতে পড়ে যায়।
সকালবেলা সাথীর জ্ঞান ফিরলে তার স্বামী ও স্বামী ও পরিবারের অন্যেরা যখন তাকে জিজ্ঞাসা করে তার কি হয়েছিল, সে স্পষ্টভাবে কোনো উত্তর দেয়নি। সে আবার তার পরের দিন রাতের বেলা সেই কালো জাদুর সেই কালো জাদুর মন্ত্র পাঠ করতে থাকে এবং ঘরের মধ্যে এক অজানা ঝড়ের সৃষ্টি হয়। পুরো বাড়ির উঠোন কেঁপে ওঠে। ঘরের পশ্চিম পাশের একটি বটগাছের ডাল ভেঙে পড়ে। এত জোরে বাতাস বইতে থাকে যেন টিনের চাল কেউ খুলে নিয়ে যাচ্ছে। এমন দমকা হাওয়া কেউ ঘরে আগে কখনো দেখেনি। চতুর্দিকে এত দমকা হাওয়া নেই, শুধু সাথীদের উঠোন ও বাড়ির ওপর দিয়েই যেন কিছু একটা যাচ্ছে, কিছু একটা হচ্ছে। কেউ কোনো কিছু বোঝার আগেই সাথী তার ঘরের ভেতর দৌড়ে দরজা বন্ধ করে দেয়। তার স্বামী তার পেছন পেছন গিয়ে দরজায় কড়া নাড়লে সে দরজা আর খোলে না এবং সে বাহির থেকে শুনতে পায় কোনো একটি কর্কশ কণ্ঠে কোনো একজন সাথীর সাথে কথা বলছে এবং সাথী চিৎকার করে বলছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না। ওপাশ ওপাশ থেকে সাথীকে মারধর বা সাথীর সাথে ধস্তাধস্তির আওয়াজ শোনা যাচ্ছে। অনেকক্ষণ পর সাথীর স্বামী ও গ্রামের কিছু লোকজন দরজাটা ভেঙে ভিতরে প্রবেশ করলে সাথীর রক্তাক্ত শরীর পাওয়া যায়। মেঝেতে সাথী পড়ে থাকে, তাকে কোনো হিংস্র পশু যেন ছিঁড়ে বিড়ে খেয়েছে এমন দেহ বিশেষ পড়ে থাকে মেঝেতে। এই দেখে গ্রামের মানুষের মধ্যে এক রকমের ভয় এবং এবং আতঙ্ক বিরাজ করে। সারা গ্রামের মধ্যে একটি থমথমে পরিবেশের সৃষ্টি হয়। কোথায় কি হয়ে গেল, এই পরিবারের সাথে কি ঘটে গেল, কেউ বুঝে ওঠার আগেই কেমন জানি একটি রহস্যের গন্ধ পাচ্ছে গ্রামের লোকজন। তবে মনে মনে সবাই একটি কথাই বলছে, সেটি হলো এই কাজ কোনো সাধারণ মানুষের কাজ নয়, নিশ্চয়ই সাথী ধীরেন তান্ত্রিকের সাহায্য নিয়েছিল। সেই কথা মোতাবেক সে এমন কিছু করেছে যার কারণে আজ সাথীর এই পরিণতি হয়েছে। গ্রামের লোকজন সাথীর স্বামীকে ও তার পরিবারকে বোঝায়, যা হওয়ার হয়েছে, এই নিয়ে বেশি বাড়াবাড়ি না করাই ভালো হবে। সাথীর মৃত্যুর পর গ্রামের ভেতর এক নীরব স্তব্ধতা কাজ করে। পরপর তিন দিন পার হয়ে যায়। এক ঝড়ো রাতে বড়শাল গ্রামে অদ্ভুত এক ঘটনা ঘটল। আকাশ কালো মেঘে ঢেকে গেছে। বিদ্যুতের ঝলকানে দেখা গেল ধীরেন তান্ত্রিক খালের ধারে দাঁড়িয়ে আছে। তার চোখে কোনো মণি নেই, কেবল দুটো রক্তলাল আগুনের মতো গোলক। তার হাতে সেই লাল কাপড়ের পুতুল, কিন্তু এবার পুতুলের মুখের জায়গায় সাথীর আসল মুখ, নিথর মুখটি দেখা যাচ্ছে।
সে খালের পাশে এসে দাঁড়ানোর পরেই খালের পানির মধ্যে থেকে কিছু কালো হাত উঠে তাকে টেনে হিঁচড়ে খালের মধ্যে নিয়ে যায়। সেই হাতগুলো ধীরেনকে চেপে ধরে এবং ধীরেন চিৎকার করতে লাগে, তোমরা আমাকে ছেড়ে দাও, তোমরা তো আমাদেরই লোক, তোমরা কেন আমাকে মারছ? কিন্তু হাতগুলো তার কথা না শুনে তাকে পানির নিচে টেনে নিয়ে যায়। শেষবারের মতো বিদ্যুতের আলোয় দেখা যায় তার মুখ থেকে চামড়া খুলে যাচ্ছে আর গলা থেকে বের হচ্ছে স্পষ্ট এক আর্তনাদ, যেন একসাথে শত শত মানুষের কান্না। পরের দিন সকালে শুকনো খাল, পানি নেই, কিন্তু মাঝখানে কাদা জমে আছে, আর কাদার উপর সেই পুতুল যার চোখে লাল আলো এখনো টিমটিম করছে। গ্রামের লোকেরা বলে বেড়ায়, পূর্ণিমার রাতে খালের ধারে এসে দাঁড়ালে এখনো সাথীর কান্নার আওয়াজ শোনা যায়। বন্ধুরা, এই ছিল বরগুনা জেলার ঘোড়াশাল গ্রামের ঘটে যাওয়া ভয়ঙ্কর তান্ত্রিকের ঘটনা। ঘটনাটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাদেরকে কমেন্ট করে জানাবে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনে ক্লিক করে দিও, আমাদের গল্পটিকে শেয়ার করে দিও। এবং তোমরা যারা আমাদের কাছে গল্প পাঠাতে চাও, আমাদের ডেসক্রিপশনে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, তোমরা ইমেল অ্যাড্রেসে যে কোনো গল্প পাঠাতে পারো। আমরা অবশ্যই তোমাদের গল্প পড়ে শোনাবো। বন্ধুরা, আজ চলে যাচ্ছি, আবার নতুন কোনো গল্প কাহিনী নিয়ে তোমাদের সামনে হাজির হব। আমি রকিবুল ইসলাম। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।